গ্রামীণ হাসপাতালে কোনোদিনই ছিল না কোনো নিরাপত্তা রক্ষী। রোগীর পরিজন ঝামেলা করলে নিজেরা নিজেদের সেভ করতেন। রাতে ভয়ে ভয়ে থাকতে হয়। আরজিকরের ঘটনার পর সপ্তাহখানেক ধরে একজন পুলিশ কর্মী, একজন সিভিক থাকছেন রাত পাহারায়। চণ্ডীতলা গ্রামীণ হাসপাতালে নিরাপত্তা বলতে এই। আরজিকরের ঘটনার পর টনক নড়েছে প্রশাসনের। না হলে চণ্ডীতলা গ্রামীণ হাসপাতালে নিরাপত্তার কোনো ব্যবস্থা এতদিন ছিল না। রাতে কর্মরত নার্সদের সমস্যায় পড়তে হয়। রোগীর পরিজন অনেক সময় মদ্যপরা হাসপাতালে ঢুকে হুজ্জুতি করে, ভয়ে গেটে তালা বন্ধ করে দিতে হয়। আরজিকরের ঘটনার পর হাসপাতালের নিরাপত্তার দাবিতে মিছিল করেন চিকিৎসক, নার্স ও স্বাস্থ্যকর্মীরা। তারপরেই চণ্ডীতলা থানা থেকে চণ্ডীতলা গ্রামীণ হাসপাতালে নিরাপত্তার ব্যবস্থা করা হয়। হাসপাতালের বিএমএইচ তনুজ কুমার দাস বলেন, হাসপাতালের মহিলা স্বাস্থ্যকর্মীরা ওদের নিরাপত্তার বিষয়টা সুনিশ্চিত করার জন্য আমাকে জানিয়েছিলেন। আমি সেই মতো পুলিশ প্রশাসনকে জানাই। একজন বন্দুকধারী পুলিশ এবং একজন সিভিক ভলেন্টিয়ার হাসপাতালে নিয়োগ করা হয়েছে। আগামী দিনে যাতে হাসপাতালের নিরাপত্তা সুনিশ্চিত থাকে, সেই বিষয়টা নজরে রাখলে ভালো হয়।
আছেন কেন?
একটু আগে এসেছিলাম, দেখতে এসেছিলো।
হাসপাতালের ভিতরে এখানে? হ্যাঁ, তো হাসপাতালে বেডে বসে আছেন কেন?
বসার কোনো টুল নেই, চেয়ার নেই, কী করবো? তাই আমি এখানেই বসে আছি।
আপনার রুগী কোথায়?
ওই তো
তো রুগীর পাশে বসবেন তো, বেড জোড়া করে রয়েছেন কেন এখানে?
পেশেন্ট নেই বলে বসে আছি।
এভাবে বসে থাকা যায় সরকারি হাসপাতালে? এইভাবে
না স্যার, এদিকে আসুন, আমি বলছি।
এইভাবে বসে থাকা যায়?
টুল নেই, চেয়ার নেই, কী করবো? ওই জন্য বসে আছি। কোনো তো বসার জায়গাই নেই। সবসময় কি দাঁড়িয়ে থাকা যায় নাকি?
আপনার পেশেন্টের কাছে দুটো করে লোক।
কেউ ছিল না, আমি ছিলাম তখন, একটুখানি বাইরে গেছে, এখন তাই বসে আছি। এখন আমার নিজের শরীর খারাপ লাগছে বলে এখানে শুয়ে আছি আমি, কী করবো?
শরীর খারাপ লাগছে, ডাক্তারকে বলেছেন?
হ্যাঁ, গেছিলাম তো আমি কালকে।
বললো বেডে বসে পড়ে যেতে?
না, বেডে কেন বসতে বলবো? বেডে বসতে বলে না।
আমার শরীর খারাপ, তাই আমার আছে।
আপনার নাম কি?
কৌশিক কোলে।
ও ছিল এখানে বসে, উনি এখানেই ছিলেন, আমার বৌমার ভাই, ও এখানেই ছিলেন।
হুম,
তো আমি, আমার জ্বর হয়েছে বলে আমি এসেছি ডাক্তার দেখাতে। তো আমি এখানে আমার ছেলেকে দেখতে এসেছি, ওই জন্যে ও ওখানে গিয়ে বসলো।
মানে একটা রুগীর কাছে দুটো করে লোক।
দুটো নয়, আমি এই আসলাম জাস্ট। দেখুন লেখাটা দেখুন, দেখলেই বুঝতে পারবেন। নাম আছে আমার মানু পাল। দেখুন, এই তো ওষুধ নিয়ে এই এলাম, জাস্ট এই এলাম।
আপনি তাহলে এখানে কি করছেন? ওষুধটা কার?
আমার
ওখানে তো একজন দেখতে এসছে, ওর কাছে তো একজন আছে, আপনি আবার কি করছেন?
দেখতে এসেছে, আমি দেখে চলে যাব, আমি দেখে চলে যাব।
একসঙ্গে দুজন করে ঢোকা যায় এইভাবে?
আমি জাস্ট এই এলাম।
এই আসুন যাই আসুন, দুজন করে কি আসা যায়?
হ্যাঁ, আসা যায় না, আমি এসেই চলে যাব, ওই জন্য আমি চলে এলাম। এই তো, এই দেখুন, পড়ে দেখুন, আমি মিথ্যে কথা বলছি কি সত্যি কথা বলছি, করে দেখুন।
এইভাবে হাসপাতালের ভিতরে এইভাবে
সে জানে স্যার, আমরা সবই জানি।
তাহলে জেনে
আমি জাস্ট দেখে চলে যাবো বলে ওই জন্য ও ওখানটায় গেল।
টাইমটা এখন দেখার নয়।
তা
এখন তো দেখার সময় নয়।
সময় দেখার নয় জানি, আমি এসছি আছে বলে ফলে আমি ডাক্তারখানায় দেখাতে এসেছি, ওই জন্য এখানটায় ঢুকলাম।
ইনভেস্টিগেশন হচ্ছে এটা।
হুম, বুঝেছেন?
কী বলবো, আমাদের আগে থেকেই কোনো দিনই আমাদের সিকিউরিটি ছিল না, বর্তমানে দেওয়া হয়েছে। কিন্তু আমরা খুবই পেশেন্ট পার্টির সঙ্গে ঝামেলার মধ্যেই পড়ি এবং নিজেদেরই সামলাতে আমার দাদা, আমাদের একজন করে দাদা থাকে নাইটে, যার জন্য গেটে তালাও দিতে হয়। সেইটাই আমাদের এইভাবেই চলে। সিকিউরিটি মাত্র সপ্তাহখানেক আসছে আমাদের।
এটা কি মনে হয় যে কন্টিনিউ এই সাহায্য পাবেন?
অবশ্যই এই সাহায্যটা থাকলে আমাদের সুবিধা হয়।
এটা সব সময়ের জন্য পাওয়া যাবে কি আশা করছেন?
সেটা আমরা তো বলতে পারবো না, এগুলো তো আমাদের অথরিটি বা আমাদের যে পুলিশ স্টেশন আছেন ওনারাই বলতে পারবেন। আমরা তো এখানে জাস্ট স্টাফ হিসাবে কাজ করি।
রাতে কি ধরনের ঝামেলা করতে হয় আপনাদের?
রাতে কোনো কিছুই পেশেন্ট খারাপ এলে যদি ঠিকঠাক, এখানে তো একটা ছোটো হসপিটাল, সব কিছু ব্যবস্থা না থাকার জন্য ওনারা সেগুলো দাবি করেন, সেগুলো না পেলেই অশান্তি হয়।
অ্যান্টি সোশ্যালদের কোনো দাপাদাপি রাতের দিকে?
অ্যান্টি সোশ্যাল বলতে আমরা তো কাউকে বুঝি না, এখানে অনেক এই ড্রিঙ্ক করে আসে ছেলেরা, অল্প বয়সী আমাদের মেয়েরা আছে, তাদেরকেও ডিউটিতে অসুবিধার মধ্যে পড়তে হয়। হয়তো আমরা সিনিয়র থাকি, জুনিয়রদের নিয়ে আমাদের সামাল দিতে হয়। দাদারা হয়তো ওইদিকে ড্রেসিংয়ে ব্যস্ত, এইদিকে আমরা দুটো মেয়ে আছি, এইভাবেই চলে।
আপনার নাম?
আমার নাম পূর্ণিমা ঘোষ।
দেওয়া হচ্ছে, কিন্তু কালকে এসেছিলো কি না ঠিক বলতে পারছি না। কালকেও এসেছিলো, মানে একজন সিকিউরিটি থাকেন, মানে একজন পুলিশ থাকেন।
তো আপনারা কতটা নিরাপত্তার অভাব বোধ করছেন রাত্রিবেলা ডিউটি করতে গিয়ে?
করছি তো সব সময় পেশেন্ট করে, পেশেন্ট পার্টি তো অকারণে ঝামেলা করে, মনে হয় যেন এই বোধহয় মেরে ফেলবে, সব সময় ভয়ে থাকি।
অনেক সময় তো দেখা যায় রাত্রিবেলা ঝামেলার মধ্যে পড়তে হয় আপনাদের, তখন কীভাবে ট্যাকেল করেন?
হ্যাঁ, পড়তে হয়।
ডিউটি করতে গিয়ে তো বাইরে থেকে লোক এসে অনেক রকমভাবে ঝামেলা করে।
তখন নিজেদেরকেই সামাল দিতে হয়। এই কদিন বা সিকিউরিটি পাচ্ছি, আগে তো আমরা নিজেরাই নিজেদেরকে সেভ করতাম আর কি। আচ্ছা।
আগামী দিনে কি চাইবেন নিরাপত্তার বিষয়টা নিয়ে?
আমাদের যেন এইরকম যেন সিকিউরিটি যেন দেওয়া হচ্ছে, ওটা যেন কন্টিনিউ দেওয়া থাকে। আর আর কি বলবো?
পুলিশের আউটপোস্ট বা এই ধরনের কিছু যেখানে সমস্ত সময় পুলিশ থাকবে একটা জায়গা, রাত্রে প্রয়োজনে পাওয়া যাবে, সেরকম কিছু?
হ্যাঁ, ওটা চাইছি আমরা।
আপনার নাম?
সাথী রানা।
হাসপাতালের নিরাপত্তা নিয়ে একটা প্রশ্ন উঠছে, আপনাদের হাসপাতালের নিরাপত্তা অবস্থা কেমন রয়েছে? নাইট গার্ড আপনাদের হয়েছে?
না, আমাদের সরকারি হসপিটালে তো কোনোভাবেই কোনো ব্যবস্থা নেই যে আমাদের তরফ থেকে কোনো রকম সিকিউরিটি সিস্টেম। আমরা পুলিশ পার্সন, পুলিশ থানাকে জানিয়েছিলাম, প্রত্যেক মিটিংয়ে আমাদের জানানো হয়। তো আমাদের এই রিসেন্ট এই ঘটনার আগে পর্যন্ত আমাদের কাছে সেইভাবে কোনো নাইটে পুলিশ পার্সোনাল থাকতেন না, কিন্তু এটার পর আমাদের এডিএসপি স্যারের সাথে আমার কথা হয়, উনি বলেছিলেন আমরা প্রত্যেক রাতেই হসপিটালে পাঠাবো এবং সেই অনুযায়ী লাস্ট এক সপ্তাহ আমাদের কাছে পুলিশ পার্সোনাল রাতেরবেলা থাকছেন একজন করে।
বন্দুকধারী পুলিশ না এমনি ওয়াচ, মানে সিভিক?
না, একজন করে বন্দুকধারী পুলিশ রাখা হচ্ছে এবং একজন করে হোমগার্ড অথবা সিভিক থাকছেন, মানে দুজন পার্সোনাল থাকছেন আর কি।
এটা কি কন্টিনিউ করা হবে কি জানিয়ে রেখেছেন?
আমি তো দাবি জানিয়েছি যাতে এটা কন্টিনিউয়াস প্রসেস, এটা তো আর সিকিউরিটি একদিন দুদিনের কোনো সিস্টেম নয়। কারণ আমার কাছে যে ফিমেল স্টাফের রাতেরবেলা কাজ করেন তাদের নিরাপত্তা আজকের দিনে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ জিনিস। সে জায়গায় দাঁড়িয়ে ওনাদের তরফ থেকে যে দাবি আমার কাছে ছিল যে আপনি এটার সুব্যবস্থা করুন, তো আমি সেই বিষয়টা নিয়ে জানিয়েছি যাতে এটা কন্টিনিউয়াস হয়, প্রত্যেক দিন যেন ইভিনিং থেকে পরের দিন সকাল অবধি যেন কোনো পুলিশ পার্সোনাল থাকে, এটা নিশ্চিত করা হয়েছে।
আগে শোনা যাচ্ছিল আগে আপনাদের এখানে নাইট গার্ড ছিল, উনি কি এখন রয়েছেন নাকি?
না, এখানে এখন আর কোনো নাইট গার্ড থাকেন না, এখন কেবলমাত্র এখন ওই পুলিশ পার্সোনালি যারা আসছেন লাস্ট এক সপ্তাহ হলো।
আপনার নাম?
আমার নাম doctor Tanuj Kumar Das, BMH Chanditala RH।
Rituparna কোলের রিপোর্ট, Bengal Unlimited.
রয়েছে আরও খবর, আর এই খবরের আপডেট পেতে আপনারা সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটিকে।